আসসালামু আলাইকুম বন্ধুরা। আপনি যদি নতুন একটা ইউটিউব চ্যানেল শুরু করে থাকেন তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে যে ২০২৬ সালে YouTube Algorithm কিভাবে কাজ করে এবং আপনার নতুন চ্যানেলটাকে কিভাবে ভিডিও Rank করবে সেটা সবকিছু বিস্তারিত আজকে ভিডিওতে শেয়ার করবো। আশা করি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তাহলে চলুন শুরু করি। ভিডিও আপলোড করলেই যে আপনার ভিডিওটা Rank করবে, আপনার ভিডিওটা ভাইরাল হবে, সেটা হলো সম্পূর্ণ ভুল ধারণা। আজকে এই ভিডিওতে আমি বুঝিয়ে দেবো যে আসলে YouTube Algorithm আপনার কাছে কি চায় আর নতুন চ্যানেলে ভিডিও আপলোড করলে সে ভিডিওটা কিভাবে Rank হবে, কিভাবে Rank করে, সেটা সম্পূর্ণ আজকে ভিডিওতে শেয়ার করবো। আসেন ভিডিওটি শুরু করে দিচ্ছি। পয়েন্ট ১, Algorithm কি দেখে? Algorithm দেখে হলো ভিউয়ার সিগন্যাল। হ্যাঁ বন্ধুরা, Algorithm দেখে যে আপনার যে ভিডিওটা আপনি আপলোড করছেন সেই ভিডিওটাতে মানুষ কতক্ষণ থাকে। মানে হলো আপনি যে ভিডিওটা আপলোড করলেন সেই ভিডিওতে যদি একটা ভিডিও ৫ মিনিটের হয়, সেখানে যদি ১ মিনিট, ২ মিনিট, ৩ মিনিট, এমন তো আপনাকে ৫০ সেকেন্ডও যদি আপনার সেই ভিউয়ারটা আপনার ভিডিওটা দেখে, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার ভিডিওটা Rank করার প্রথম ধাপটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এমন আপনার সে ভিডিওতে যদি কেউ লাইক করে, কমেন্ট করে, তাহলে এটা আরো বেটার হবে। আর যদি আপনার সেই ভিডিওটা কেউ স্কিপ করে দেয়, মানে অডিয়েন্স স্কিপ করে দেয়, তাহলে কিন্তু Algorithm বুঝবে যে আসলে আপনার ভিডিওটা Rank করা যাবে না। পয়েন্ট ২ হলো CTR, মানে হলো আপনার ইউটিউব ভিডিওর থাম্বনেল। হ্যাঁ বন্ধুরা, আপনার ইউটিউব ভিডিওর থাম্বনেল যদি ভালো হয়, সুন্দর হয়, জনের মানুষের ভিতরে যদি আপনার ইউটিউব ভিডিওর থাম্বনেলটা, তাহলে YouTube Algorithm আপনার ভিডিওটা ভালো মনে করে এবং ভালো ভালো অডিয়েন্সের কাছে পৌঁছায়। আর যদি আপনার থাম্বনেল ভালো না থাকে, কেউ ক্লিক করবে না এবং আপনার ভিডিওতে ভিউজও হবে না। এই জন্য Algorithm এই ভুলটাই ধারণা একটা ভালো একটা সিগন্যাল চলে যায়। এই জন্য আপনাকে বলবো আপনার থাম্বনেল টাইটেলটাকে একটু সুন্দর করবেন যেন অডিয়েন্স আপনার ভিডিও থাম্বনেলটাকে ক্লিক করে। পয়েন্ট ৩, মোস্ট পাওয়ারফুল হলো ওয়াচ টাইম। হ্যাঁ বন্ধুরা, আপনার ভিডিওতে দর্শক যতক্ষণ থাকবে ততক্ষণই কিন্তু আপনার জন্য বেটার। আর YouTube Algorithm এটাই বলে থাকে যে আমার প্ল্যাটফর্মে যদি তুমি তোমার দর্শককে ধরে রাখতে পারো তাহলে তোমার চ্যানেলটা আমি অনেক আগে গড়ে করে দেব এবং আস্তে আস্তে আপনার চ্যানেলটা বড় হবে এবং দর্শক আপনার ভিডিওটা আরো বেশি দেখবে। এই জন্য আপনি যা কিছু করেন না কেন, আপনি যে টপিকের উপরে ভিডিও বানান না কেন, আপনি চেষ্টা করবেন যেন মানুষ আপনার ভিডিওটা অনেকক্ষণ দেখে। ১ থেকে ২ মিনিটের ভিতর যদি দেখে তাহলে কিন্তু আরও এটা ওয়াচ টাইম ইনক্রিজ হবে। আর ওয়াচ টাইমটা যখন আপনার চ্যানেলে বেড়ে যাবে তখন কিন্তু আপনার ইনকামটাও কিন্তু বেড়ে যাবে। মানে হলো আপনি কিন্তু মনিটাইজেশন থেকে ইনকামটা পাবেন। এই জন্য ওয়াচ টাইমটা তাড়াতাড়ি কমপ্লিট আপনাকে করতে হবে। পয়েন্ট ৪, আপনাকে একটা টপিকের উপরে কাজ করতে হবে। মানে হলো আপনি যে টপিকের উপরে ভিডিও বানাচ্ছেন সেই টপিকের উপরে ভিডিও বানাবেন এবং YouTube Algorithm সেটা সেই অডিয়েন্সের কাছে পাঠাবে। মানে হলো আপনি যদি ব্লগিং এর ভিডিও বানান তাহলে কিন্তু YouTube Algorithm সে ব্লগিং যারা দেখে তাদের কাছে পাঠাবে। এটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে YouTube Algorithm বুঝবে যে আসলে আপনি একটা ভালো ক্রিয়েটর এবং আপনার পাশাপাশি সে সবসময় আপনার পাশে থাকবে এবং আপনার চ্যানেলটাকে বুস্ট করবে। পয়েন্ট ৫, যেটা অনেক গুরুত্বপূর্ণ, এটা হয়তোবা অনেক ইউটিউবার আপনাদের সাথে শেয়ার করে না, আমি আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো নিউ চ্যানেল রিয়ালিটি। এটা কি? এটা হলো যে যতই নতুন চ্যানেল হোক না কেন, সেই চ্যানেলে কিন্তু প্রথম প্রথম ভিউজ কমই থাকে। এটা সবাইকে মেনে নিতে হবে। যারা নতুন চ্যানেল খুলতেছেন সবাইকে মেনে নিতে হবে। আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওটা কিন্তু একটা দুইটা 20টা 30টা এরকম ভিউজ হচ্ছে না, কেননা আমার অনেক অন্য অন্য চ্যানেল আছে, সে আমি চ্যানেলে সে কাজ করি। এমন আমার নতুন চ্যানেলে ভিউজ হচ্ছে না, এর মানে যে আমি চ্যানেলটা ছেড়ে দেবো এরকম না। আপনাকে একটু কষ্ট করতে হবে, ধৈর্য দিতে হবে। আপনি যে টপিকের উপরে ভিডিও করেন সেটাকে অবশ্যই ভালো মতন কাজ করতে হবে, তাহলে আপনার চ্যানেলটা একসময় একসময় Rank করবেই। থেকে শেষ কথা, Algorithm কি চাই সেটা তো আপনি বুঝতে পারলেন। আপনার শত্রু হলো ভুল ধারণা, ভুল কাজ এবং ভুল যে মিস্টেকটি, এটি আপনার শত্রু। এটাকে যদি আপনি সঠিক করতে পারেন তাহলে Algorithm আপনার বন্ধু হয়ে যাবে। আশা করি আজকে ভিডিওতে অনেক ভালো ভালো কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করলাম। যারা নতুন জার্নি শুরু করতে যাচ্ছেন ইউটিউবে তাদের জন্য আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। এরকম আরো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। আর নেক্সট ভিডিওতে আমি নতুন ইউটিউবার যারা নতুন ভিডিও বানাচ্ছেন তাদের জন্য কিন্তু ইউটিউবে 5টি গোল্ডেন রুলস আছে, যে রুলসটা যদি আপনি মানেন তাহলে আপনার চ্যানেলটা রাতারাতি ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য ভিডিওটা দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।